অংশগ্রহণ করে আমরা বলতে চাই যে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের নাগরিক, আমরা যে কোনো চক্রান্ত, যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। আমরা আমরা সবার কাছে আশা করছি যে আমাদের এই রাষ্ট্র বিরুদ্ধে যে কোনো চক্রান্ত হলে আমরা তার প্রতিবাদের ভাষা দিয়ে আমরা প্রতিবাদ করব। আমরা আজকের এই যারা অংশগ্রহণ করেছে প্রত্যেকে আমার সাথে স্লোগান দেবেন, যে এক হও লড়াই করো, জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, লাল সবুজের পতাকায়, জিয়া আমার চেতনা, লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এ লড়াই জিতবে কারা? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, জনপ্রিয় যুবনেতা জনাব নুরুল ইসলাম নয়ন। বক্তব্য নিয়ে আসছেন জনাব নুরুল ইসলাম নয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল আয়োজিত আজকের এই লং মার্চের প্রাককালে সংক্ষিপ্ত সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন ছাত্রনেতা রাকিবুল ইসলাম রাকিব। উপস্থিত আছেন প্রধান অতিথি বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব নন্দিত জননেতা, ছাত্র রাজনীতির মহিষপান পেরিয়ে যিনি আজ জননেতায় পরিণত হয়েছেন, আমাদের প্রিয় ভাজন অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। উপস্থিত যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, যুব আন্দোলনের পুরোধা আব্দুল মোনায়েম মুন্না। উপস্থিত স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা এস এম জিলানী।
স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা রাজীব আহসান, ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব শ্রেয়াজন নাসিরউদ্দিন নাসিম সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বন্ধুরা আমার, আমরা ভারতের সাথে বন্ধুত্ব চেয়েছিলাম, কিন্তু ভারত আমাদের সাথে বন্ধুত্ব করেনি। ওরা চেয়েছিল কৃতদাস, আর দুর্ভাগ্যবশত একজন কৃতদাসীকে তারা পেয়ে গিয়েছিল গত ষোলো বছর। সেই কৃতদাসীর কারণে বাংলাদেশে একটি ফ্যাসিবাদী সরকারকে ভারত আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে, গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করেছে। আমরা বলতে চাই, প্রতিবেশী রাষ্ট্র হিসেবে তোমাদেরকে আমরা অস্বীকার করতে পারবো না, কিন্তু রাজনীতির সকল শিষ্টাচার মেনেই তোমাদেরকে চলতে হবে। আর না হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে যে কোনো ষড়যন্ত্রকে রুখে দিবে, এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উদ্বেগের সাথে লক্ষ্য করছি, ভারত বারবার বাংলাদেশের সাথে বৈষম্যমূলক আচরণ করছে। আমরা যুব সমাজকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের কৃষি খাতকে ধ্বংস করার জন্য ওরা বাদ দিয়েছে। আজকে আমরা পানির অভাবে আমাদের কৃষি কাজ ঠিকমতো করতে পারি না। আমরা দেখেছি ভারত বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য বারবার পদক্ষেপ নিয়েছে। বন্ধুরা, আজকের এই প্রতিবাদ এবং লংমার্চ থেকে আমরা বলতে চাই, ভারতের যদি শুভবুদ্ধির উদয় না হয়, বাংলাদেশের প্রতিটি দেশপ্রেমিক মানুষ তার পতাকার জন্য জীবন দিতে কুণ্ঠাবোধ করবে না। বারবার বাংলাদেশের মানুষ প্রতিবাদ করেছে, বাংলাদেশের মানুষ তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতা, প্রিয় স্বাধীনতা, প্রিয় পতাকাকে রক্ষা করার জন্য বাংলাদেশের প্রতিটি ইঞ্চি ভূমি রক্ষা করার জন্য জাতীয়তাবাদী শক্তির প্রত্যেকটি নেতাকর্মী অতন্ত্র প্রহরীর মতো রাজপথে পাহারা দেবে। আমরা বলতে চাই, ওই ভারতের সীমাদাসী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, আর ভারতে বসে শেখ হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, শেখ হাসিনা ওদের বাংলাদেশের মানুষ তোমাকে বিতাড়িত করেছে, ওই ভারতে বসে ষড়যন্ত্র করে বাংলাদেশের সর্বনাশ করছো। তোমার স্থান বাংলাদেশে আর কখনো হবে না, তোমার লাশ বাংলাদেশের মাটিতে কখনো আসবে না শেখ হাসিনা। বাংলাদেশের দেশপ্রেমিক জনতা মুক্ত হাতে ঐক্যবদ্ধভাবে তোমাকে প্রতিহত করবে, ভারতকে প্রতিহত করবে, সেই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। ঐতিহাসিক লংমার্চ সফল হোক, সফল হোক। দেশনেত্রী বেগম khaleda জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক আমাদের সকলের প্রিয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
প্রিয় সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মুনাইম মুন্না ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভারতীয় আধিপত্যবাদ, সম্প্রসারণবাদী মনোভাব, ভারতীয় গদি মিডিয়া বাংলাদেশের।